Hello friends, welcome back to a new video. আজ আমি একটা ট্রেডিশনাল অনুষ্ঠান বাড়ির মতো একদম সুন্দর ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা বাঙালির মোস্ট ফেভারিট রেসিপি। চলুন তাহলে রেসিপিটা শিখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াই বসালাম, ওতে দিলাম সর্ষের তেল। অবশ্যই সরিষার তেলই দিতে হবে, অন্য কোনো তেল ব্যবহার করলে এর টেস্ট নষ্ট হয়ে যাবে। তো কড়াইতে সর্ষের তেল দেওয়ার পর ওতে আমি যে ইলিশ মাছের মাথাগুলো ওর মধ্যেই ভাজতে দিয়ে দিলাম। তো আলাদা করে ভেজে তোলার বা রাখার কোনো প্রয়োজন নেই। খুব সহজ উপায়ে এবং কম সময়ে পুঁই শাকের এই চচ্চড়ি একদম দুর্দান্ত স্বাদের হয়। তো এর মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এগুলো পরিমাণ আপনারা আপনাদের শাকের বা সবজির পরিমাণ অনুযায়ী দেবেন। চেষ্টা করবেন 5 ফোড়ন দেওয়ার, কারণ 5 ফোড়ন দিলে শাকের তরকারির টেস্ট খুব ভালো হয়, কারণ 5 ফোড়নের একটা আলাদা স্মেল থাকে। তো এখানে পুঁই শাক চচ্চড়ি করার জন্য আমি কী কী নিয়েছি, পুঁই শাক তো অবশ্যই মাছ, তার সাথে কুমড়ো, ঝিঙে, বেগুন আর আলু আর হচ্ছে পেঁয়াজ। তো আমি এতে একটা সবজি মিস্টেক করে গেছি, সেটা হচ্ছে কচু। পুঁই শাক চচ্চড়িতে কচু দিলে খুব সুন্দর টেস্ট হয়। তো এখানে আমি সমস্ত সবজিগুলোকে একসাথে কড়াই দিয়ে দিলাম, ওই ফোড়নওয়ালা মানে ফোড়ন দেওয়া তেলটার মধ্যেই ওতে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এর মধ্যে কিন্তু শাকটা অ্যাড করবেন না, শাকটা আলাদা করে সরিয়ে রাখবেন। প্রথমে এই সবজিগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নেবেন, তারপরে শাক অ্যাড করবেন। তো এদিকে আমি একটা মশলা পেস্টের জন্য মশলার বাটিতে দিয়ে দিলাম 2 ইঞ্চি মতো আদা, যেহেতু আমার পুঁই শাকের তরকারিটা অনেকটা বেশি ছিল। দিয়ে দিলাম 6টা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম কালো সর্ষে। তো সেখানে আপনারা সাদা সর্ষেও ইউজ করতে পারেন, অসুবিধা কিছু নেই। আর দিয়ে দিলাম 8-10টা মতো কাজু। এটার একটা পেস্ট বানাবো। আর এদিকে দেখুন আমার সবজিটা ভাজা ভাজা হতে থাকছে। সবজিগুলোকে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নেবেন, কারণ বিভিন্ন রকম সবজির বিভিন্ন রকম স্মেল থাকে, তাই জন্য। তো এরপরে আমি পেস্টটা একটা পেস্ট মানে একবার পেস্ট করে তার মধ্যে একটু আমি নুন দিতে ভুলে গেছিলাম, কারণ সর্ষে যখন পেস্ট করবেন অবশ্যই কিন্তু নুন ইউজ করবেন। নুন না ইউজ করলে কী হবে, সর্ষেটা তেঁতো হয়ে যাবে। এদিকে আমার সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেব নুন পরিমাণ মতো। এরপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি অল্প একটু আমি গরম মশলা গুঁড়ো। এই শাকের তরকারিতে অবশ্যই গরম মশলা গুঁড়ো দেবেন, ভালো লাগবে খেতে খুব। এরপরে দিয়ে দিচ্ছি একটুখানি কাশ্মীরি মির্চ পাউডার।
যেটা দিলে শাকের তরকারির রঙটা খুব ভালো হবে। আর হলুদ তো হলো একদম মানে সব সবজিতেই দিতেই হয়, না দিলে হলুদের উপকারিতাও আছে আর কালারের জন্য তো অবশ্যই। তো এবার সমস্ত রকম মশলা দিয়ে আমি সবজিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, মশলার মধ্যে কষিয়ে নেব। তো মাছের মাথাগুলোও আমি এর মধ্যে মশলা ভাজতে ভাজতে মাছের মাথাগুলোকেও আমি ভালো করে মানে ভেঙে ভেঙে দিচ্ছি, যাতে সমস্ত তরকারিটাতে পুরো মাছের মাথাটা মিশে যায়, যাতে কোথাও গোটা গোটা না থাকে। তো এরপরে আমি শাকটা দিয়ে দিলাম। মশলা দিয়ে ভালো করে সবজিটা কষানো হয়ে যাওয়ার পর আমি যে শাকটা রেখেছিলাম আলাদা করে, সেই শাকটা দিয়ে দিলাম। এরপর যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। এই পেস্টটা যদি নাও ইউজ করেন, শুধু যে আমি মশলাগুলো দিয়ে দেখালাম সেই মশলাগুলো দিয়েও যদি করেন, খুব খুব সুন্দর, খুব টেস্টি হয় এই পুঁই শাকের তরকারি। যারা খায় না তারাও চেটেপুটে খাবে, পুরো ভাত শেষ হয়ে যাবে। তো আমি এই মশলা ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। শাকের তরকারিতে জলের পরিমাণ যত কম দেবেন ততই ভালো হবে, ততই টেস্ট ভালো হবে। আর এই বর্ষাকালে শাক তো এমনিতেই জলে ভর্তি থাকে, তাই এতে জল দেওয়ার অতটাও প্রয়োজন হয় না। তো আমি ভালো করে নাড়াচাড়া করে এটা একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। তো দেখুন এবার ঢাকনা খুলেছি, খুলে দেখুন কতটা জল বেরিয়ে গেছে। জল বেশি দেওয়ার প্রয়োজনই পড়ে না, যতটাই জল দেবেন সেটাই বেশি হবে এবং গ্যাস খরচ করে জলটাকে শুকনো করতে হবে। এখানে আমি ভালো করে নাড়াচাড়া করে জলটাকে শুকিয়ে নিচ্ছি। শাকের তরকারি কিন্তু অবশ্যই শুকনো শুকনো করতে হবে। একদম সব শেষে আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা পরিমাণ মতো। শাকের তরকারি একটু বাঙালিদের মিষ্টি না হলে কিন্তু জমে না, তাই চিনি তো দিতেই হবে, সেটা পরিমাণ মতো। তো এখানে আমি আলাদা করে একটা বাটিতে বড়িগুলোকে সর্ষের তেলের মধ্যে ভেজে একদম তরকারি আমার কমপ্লিট, তারপরে ছড়িয়ে দিলাম। আর বড়ি আগে দিয়ে দিলে কী হবে, বড়িগুলো একদম নরম হয়ে তরকারির মধ্যে মিশে যাবে, সেখানে বড়িও খুঁজে পাওয়া যায় না আর খেতেও ভালো লাগে না। এইভাবে দিয়ে দেখবেন বড়িগুলো তরকারিতে এত ভালো লাগে, যখন মুখের মধ্যে বেশ মচমচ করে পড়ে না, তখন খুব সুন্দর খেতে লাগে। তাই এইভাবে অবশ্যই বড়িগুলোকে দেবেন। তো দেখুন চিনি দিলাম, তারপরে বড়িটা ভেজে দিলাম, দিয়ে পুরো তরকারিটাকে আমি ভালো করে মিশিয়ে দিলাম। কিন্তু এর মধ্যেও বড়িগুলো তবুও অনেকটাই নরম হয়ে যাবে, খেতে দারুণ লাগে। আর ওই প্রথম থেকে বড়ি দিয়ে দিলে কি হয়, একদম বড়িগুলো মিইয়ে যায়। তো এবার আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। কেমন হয়েছে দেখতে আমার এই পুঁই শাকের চচ্চড়ি রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর বাড়িতে অবশ্যই ট্রাই করে সবার কাছ থেকে সুনাম অবশ্যই জয় করে নেবেন। চলুন আজকের মতো এখানে অবধি রাখলাম, দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।